বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে বিপর্যয়ে ফেলার জন্য, তাদেরকে অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলার জন্য একটি কুচক্রী মহল খুব সুকৌশলে তারা বেশ কিছু কাজ করে যাচ্ছে। তাদের সে অপকৌশলের অংশ হিসেবে আমরা দেখতে পারি সাম্প্রতিক যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সচিবালয় ঘেরাও, তারপর গণভবন ঘেরাও, বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে স্পটগুলা, সে স্পটগুলোতে তারা তাদের দাবি দাওয়া নিয়ে, তারা তাদের এক দফা দাবি নিয়ে তারা সামনের দিকে আগাচ্ছেন। এই বিষয়টিকে আমি খুব ভালোভাবে দেখতাম, খুব সুদৃষ্টিতে দেখতাম, যদি হতো সেটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, যদি হতো সেটা দীর্ঘ ১৬ বছর যে আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়ে গেছি, দীর্ঘ ১৬ বছর যে আমরা বৈষম্যের শিকার হয়েছি, সেই বৈষম্যের বিরুদ্ধে যদি তারা দীর্ঘ ১৬ বছর ধরে যদি তারা এই আন্দোলনে সাধারণ ছাত্র জনতার পক্ষে তাদের অবস্থান থাকত। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, কয়েকদিন ধরে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বাংলাদেশের যে আনসার বাহিনী রয়েছে, আনসার বাহিনীর সদস্যরা তারা এক দফা দাবিতে তারা আন্দোলন করতেছে। তারা তাদের চাকরি জাতীয়করণ করার জন্য তারা যে এক দফা ডাক দিয়েছেন, এক বিষয়টি কোন যুক্তিতে, কোন দৃষ্টিতে তারা এই কাজগুলো করছেন, তাদের এগুলোকে তাদের অভ্যন্তরীণ কোনো সিদ্ধান্তে করছেন নাকি তারা তাদের বহির্বিশ্বের কোনো চক্রান্তের শিকার হয়ে তারা এই কাজগুলো করছেন, এটা আমাদের বাংলাদেশের যে ইন্টেলিজেন্স রয়েছে সেই ইন্টেলিজেন্সকে আমি বলবো দেখার জন্য। বাংলাদেশে বর্তমানে যে প্রাকৃতিক দুর্যোগ, ১১টি জেলা বন্যায় প্লাবিত হয়েছে, প্রায় ১ কোটি বাংলাদেশি মানুষ বাস্তুহীন হয়ে পড়েছে। তারা কোথায় যাবে, কি করবে, কি খাবে, একটু মাথা গুঁজার ঠাঁই নেই। এই মুহূর্তে বাংলাদেশের যে মানুষ নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে তাদের পাশে দাঁড়িয়ে, সারা বাংলাদেশের মানুষ এই যে বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য অর্থনৈতিক, আর্থিক এবং শারীরিকভাবে যে শ্রম দিচ্ছেন, এজন্য বাংলাদেশের মানুষকে আমি অ্যাপ্রিসিয়েট জানাই। শুধু বাংলাদেশের দেশে অভ্যন্তরীণ যারা আছেন তারা নয়, বিদেশে যারা আমাদের রেমিটেন্স যোদ্ধারা রয়েছেন তারাও এই যুদ্ধে সামিল হয়েছেন। তারাও এই বাংলাদেশের মানুষকে রক্ষা করার জন্য, এই বন্যা কবলিত মানুষকে বাঁচানোর জন্য তারাও চেষ্টা করে যাচ্ছেন। ঠিক যখন বাংলাদেশে একটি প্রাকৃতিক দুর্যোগ নেমে এসেছে, এই প্রাকৃতিক দুর্যোগকে আমরা বিভিন্নভাবে আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি। কেউ বলতেছি এটা একটা রাজনৈতিক দুর্যোগ যেটা ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আবার কেউ বলতেছি আমরা এটি একটি প্রাকৃতিক দুর্যোগ।
যদি রাজনৈতিক দুর্যোগ হয়ে থাকে, সেটা আমাদের বর্তমান যারা গভর্নমেন্টে রয়েছেন, যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা অবশ্যই দেখবেন। কিন্তু আমি বলতে চাই, যে দুর্যোগ বর্তমানে বাংলাদেশে নেমে এসেছে, এটা যদি ভারতীয় আগ্রাসনের দুর্যোগও হয়ে থাকে, তবু আমাদের বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।